এখন দিচ্ছি, এখন দিচ্ছি, আমি নাম দিচ্ছি।
আপনি আমার নাম্বারটা পারলে নিয়ে যান ভাই।
ভাই, আমি হেলাল দিচ্ছি, হেলাল।
Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা খুলশী থানা যুবদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম নগরী রেল স্কুল শহীদ ওয়াসিম পার্কে উক্ত বৃক্ষরোপণ কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, জুলাই আন্দোলনের শহীদ ওয়াসিমের বাবা শফিউল আলম, নগর যুবদলের সাবেক সহসভাপতি একেএম ফজলুল হক সুমন, নগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমেদ গুড্ডু, হাবিবুর রহমান মাসুম, এসএম জিয়াউল হুদা শাহরিয়ার জিয়া, মোহাম্মদ হেলাল আল হোসেন, আশিক মল্লিক, ইউনুস মুন্না, যুবদল নেতা মাস্টার আরিফ, যুবদল নেতা মাকসুদুর রহমান বাবু, মোহাম্মদ জামিল, সাদ্দাম হোসেন সাইফ, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ শাহিদ, মোহাম্মদ নুরু, আমিনুল হক আরজু, সাদ্দাম, বাবু, মানিক, রাব্বি, আকবর, পলাশসহ আরও অনেক। বৃক্ষরোপণ শেষে রেলওয়ে ওয়ার্কশপে জুলাই আগস্ট আন্দোলনের শহীদদের স্মরণে ছবি উন্মোচন করেন নেতৃবৃন্দরা।
ভাইয়া, জারি করবো না তো?
এখন দিচ্ছি, এখন দিচ্ছি, আমি নাম দিচ্ছি।
আপনি আমার নাম্বারটা পারলে নিয়ে যান ভাই।
ভাই, আমি হেলাল দিচ্ছি, হেলাল।
কয় সেকেন্ড নিচ্ছেন? 2 সেকেন্ড? হ্যাঁ?
আমি এখানে দেখতেছি।
হ্যাঁ?
দেখতেছি, নেন তো।
ভাইয়া।
কর্পোরেশনের সুযোগ্য মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, এখানে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক জনাব হারুনুর রশিদ, ভিপি হারুন, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর এবং প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ অনেক রেল শ্রমিক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব মঞ্জু ভাই সহ আমাদের বিএনপির কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা এর মাধ্যমে রাজনীতিকে গণমুখী করার চেষ্টা করছি। আজকেও আমরা এখানে উপস্থিত হয়েছি। সকালে আমরা অনেকগুলি কর্মসূচি পালন করেছি। শহীদদের স্মৃতি রক্ষায় আমরা শহীদ চত্বর উদ্বোধন করেছি, মেডিকেল ক্যাম্প করেছি, ওষুধ বিতরণ করেছি, আলোচনা সভা করেছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে সবচেয়ে আমরা এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে যার সন্তানের নামে এই পার্ক, শহীদ ওয়াসিম পার্ক, তার পিতা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা ওনাকে নিয়ে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি চালু করলাম। ওনার নিজ হাতে এখানে চারা লাগিয়েছেন এবং আরো লাগাবেন।
এমন এমন মরুভূমি জায়গা, রোদের জন্য মানুষ বসতে পারতো না, হাঁটতে পারতো না, ওই জায়গা যায় এই গাছের নিচতলাতে মানুষ বসবাস করে, মানুষ একটু আরাম করে, আরাম লয়। গাছটা সবগুলি নিম গাছ ওখানে লাগানো হয়েছে। আর রাস্তাঘাটে যেগুলি লাগাইছে ওগুলি আমাদের জিয়াউর রহমানের অবদান। আমি এগুলি।
Aporuptv online.